Hello guys, welcome to my YouTube channel. আজকে আমরা যাব দার্জিলিংয়ে। দার্জিলিংয়ে যত জায়গা আছে সব জায়গা ঘুরবো। পেছনে যে গাড়ি, ওটা আমার শাশুড়ি মা। আমরা সবাই মিলে একসাথে ঘুরতে যাবো। তোমাদেরকে প্রত্যেকটা স্পট দেখাবো। চলো টাটা।
ফাইনালি সবাই আমরা গাড়িতে উঠে পড়েছি। তো সবার প্রথম আমাদের ডেস্টিনি লেপচা জগৎ। আর এদিকে দেখো বৃষ্টি শুরু হয়ে গেছে।
চলে আসলাম আমরা লেপচা জগতে। তোমাদের লেপচা জগতের ভিউ দেখাবো। এই যে আমাদের সব মেম্বার সবাই মিলে আসছি। চলো ভেতরে যাই, ভেতরে গিয়ে এখন ভিউটা দেখা যাক। এখন এন্ট্রি করবো লেপচা জগৎ। সবাই এখন লেপচা জগতে চলে আসছি। যে লাল লাল মাটি, একদম সুন্দর।
তোমরা কেউ যদি দার্জিলিংয়ে আসো এই জায়গাটা অবশ্যই অবশ্যই ভিজিট করবে। তারপর আমরা প্রত্যেকে কিছু ছবি, ভিডিও, রিলস বানিয়ে নিই।
লেপচা জগতের ভিউ কমপ্লিট। এখন যাবো মিনি পেহেলগাঁও, তোমাদেরকে দেখাবো। চলো tata. Welcome to mini Pahalgam. মাঝিধুরা চলে এসেছি এখন। এখন যাবো কি আমি তোমাদেরকে জায়গাটা দেখাবো।
এই যে এইটা দিয়ে নামো।
এখানে নামাও তো মুশকিল, কিরকম ভয়ঙ্কর রাস্তা। জায়গা যত সুন্দর, রাস্তা তত ভয়ঙ্কর। কারণে পায়ের মধ্যে সবাই লবণ মেখে নিচ্ছি, না হলে এখানে প্রচন্ড যোগ আছে শুনেছি আমরা। তাই এখন সবাই লবণ মেখে নিয়েছি, কারণ এখানে আমরা ভিডিওতেই দেখেছি প্রচন্ড যোগ আছে, তাই আগেই পায়ে সবাই লবণ মেখে নিয়েছি। এখন যাব নতুন ট্রেন্ডিং জায়গা মিনি পেহেলগাঁও।
এখানে নামা মাত্র সবার পায়ে যোগ উঠে যাচ্ছিল।
দুঃখিত গাইস, অতটা ভালো করে ঘুরতে পারলাম না, কারণ প্রচণ্ড যোগ, মানে কি বলবো, প্রচণ্ড যোগ। আমি তো লবণ মেখেছি পুরো পায়ে, তারপরও যোগ উঠে আসছে এরকম এরকম করে। চলো অন্য জায়গায় যাবো, অন্য জায়গায় ঘুরাবো। সবার সবার পায়ে হাতে সবাই তো লবণ লাগিয়েছে, তারপরও যোগ আসছে। চলো অন্য জায়গা দেখাবো। এই জায়গাটা সুন্দর কিন্তু একটু রিক্সি আর কি।
তো খুব সুন্দর একটা বৃষ্টি ভেজা ঠান্ডার ওয়েদারে আমরা ঘুম স্টেশন পার করে চলে আসি।
এখন ফাইনালি চলে এসেছি দার্জিলিং টি গার্ডেন।
তো সেখানে নামা মাত্রই আমরা দেখি যে একজন আঙ্কেল তাদের ট্রেডিশনাল ড্রেস নিয়ে ওখানে বসে আছে। মাত্র একশো টাকার বিনিময়ে আঙ্কেল খুব সুন্দরভাবে ড্রেসগুলো পরিয়ে দিচ্ছিলেন। তো আমরাও সেটা ট্রাই করি। তো সেই ড্রেসগুলো পরে আমরা নিচে যেখানে চা পাতার গাছ রয়েছে, পাহাড় রয়েছে, সেখানে গিয়ে অনেক ফটো তুলি, অনেক রিলস ভিডিও বানাই এবং অনেক মজা করি। তারপর আমরা চলে আসি
মহাকাল মন্দির চলে আসলাম।
যা রহে হ্যাঁ।
এত কুয়াশা, মানে কিছু দেখা যাচ্ছে না, অনেক কুয়াশা। ভিউ, এই ভিউটাও একটা আলাদাই মজা। চলো মন্দিরে ঢোকা যাক।
এতগুলো জায়গায় ঘুরলাম, সব থেকে বেস্ট এই জায়গাটাই মনে হলো যে মনটা একদম শান্তি হয়ে যাচ্ছে।
মন্দিরে অনেক ঠাকুর ছিল, আমি প্রত্যেকটা ঠাকুর তোমাদের দেখাতে পারলাম না, কারণ আমি তখন ভিডিও করিনি। তারপর আমরা চলে আসি মল রোডে। আজকে যেহেতু বৃষ্টি, ওপর থেকে কুয়াশা, তার কারণে মল রোড একদম ফাঁকা। তো ওখানে কিছু ফটো ভিডিও রিলস করে আমরা মল রোড ধরে সোজা চলে যাই কিছু খাবার খেতে, কারণ প্রচণ্ড খিদে পাচ্ছিল সবারই। তো আমরা সেখানে গিয়ে কিছু খাওয়া দাওয়া করি, পিৎজা, আইসক্রিম এবং কেক কিছু খেয়ে টেয়ে আমরা সেখান থেকে ব্যাক করে যাই ঘুম স্টেশনে একটুখানি দাঁড়িয়ে, কারণ প্রচণ্ড বৃষ্টি হচ্ছিলো।
ফাইনালি বাড়ি।
তারপরে বাড়ি চলে আসি। যদি তোমাদের আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে কমেন্টে একটা হার্ট দেবে।